আসসালামু আলাইকুম। চেকের মামলা কি এবং কিভাবে এই মামলা দায়ের করতে হয়, এ বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিও। আমি মোহাম্মদ হিমেল হোসনাইন সোহাগ, অ্যাডভোকেট, জজ কোর্ট, রাজশাহী। তো এই ভিডিওর সমস্তটা জুড়ে আমি আছি আপনাদের সঙ্গে। চলুন জেনে নেই চেকের মামলার নিয়মগুলো। তো আমাদের সাধারণের কাছে সাধারণভাবে চেকের মামলা বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে আইনগতভাবে 1881 সালের নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের 138 ধারা অনুসারে কোনো চেক যদি ব্যাংকে ডিজঅনার হয়, তখন এই ডিজঅনারজনিত কারণে যে মামলার উদ্ভব হয় তাই মূলত সাধারণ অর্থে চেকের মামলা নামে পরিচিত। তো এই চেকের মামলা বা নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের অধীনে 138 ধারায় মামলা করতে হলে কোন কোন বিষয়গুলো আমাদেরকে মাথায় রাখতে হয়, কোন কোন বিষয়গুলো মেনে চলতে হয়, সে বিষয়গুলো আমরা জেনে নেব। তো কথা না বাড়িয়ে চলুন নিয়মগুলো জেনে নিই। তো আপনার টাকা পরিশোধের জন্য যে চেকটি আপনাকে দেওয়া হয়েছে সেই চেকটি 6 মাসের মধ্যে, অর্থাৎ চেকের তারিখের জায়গায় যে তারিখটা লেখা আছে সেই তারিখ থেকে 6 মাসের মধ্যে চেকটি আপনাকে সংশ্লিষ্ট অ্যাকাউন্টে অথবা আপনার অ্যাকাউন্টে জমা দিতে হবে। এখন যদি ওই অ্যাকাউন্টে টাকা থাকে তাহলে তো আপনি টাকা পেয়ে গেলেন, আর যদি টাকা না থাকে তাহলে ব্যাংক কর্তৃপক্ষ চেকটি ডিজঅনার করে একটা স্লিপ সহ আপনাকে চেকটি ফেরত দিবে। এই চেকটি ফেরত নেওয়ার পরে আপনাকে একজন বিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হতে হবে। সেখানে গিয়ে উনি পরবর্তী পর্যায়গুলো, পরবর্তী পদক্ষেপগুলো আইনানুগভাবে নেবেন। এখন চেকের মামলা একটা খুব সেন্সিটিভ মামলা। এই মামলায় প্রতিটা তারিখ, প্রতিটা দিন অনুসারে আপনাকে এই মামলাগুলো দায়ের করতে হবে। অর্থাৎ এখানে কিন্তু চেকের মামলা মাসের হিসাবে না করে দিনের হিসাবগুলো করা হয়। তাই চেকের মামলায় আপনার পাওনাটা যদি ন্যায্য হয়, আপনার দাবিটা যদি ন্যায্য হয়, তাহলে এই টাকাটা আপনি অবশ্যই পাবেন। কিন্তু আপনার একটু ভুলে আপনার নিশ্চিত পাওয়া টাকাটা হয়তো হারিয়ে যেতে পারে বা আপনি না পেতে পারেন বা ভোগান্তিতে পড়তে পারেন। যাই হোক, যেহেতু এখানে দিনের বিষয় আছে, দিন গোনার বিষয় আছে, তাই অবশ্যই একজন বিজ্ঞ আইনজীবীর পরামর্শ নিয়ে তার পরামর্শে আপনারা পরবর্তী ধাপগুলো পালন করবেন। তো পরবর্তী ধাপগুলো কি? আপনি যখন এই যে ডিজঅনার স্লিপটা পেলেন, এই ডিজঅনার স্লিপটা পাওয়ার পর 30 দিনের মধ্যে আপনাকে একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে চেক দাতাকে, অর্থাৎ যে আপনাকে চেকটা দিয়েছিল তাকে একটা লিগ্যাল নোটিশ দিতে হবে। এবং লিগ্যাল নোটিশ দেওয়ার যে প্রসিডিউরগুলো সেগুলো এখানে বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হবে। তাই আপনি একজন বিজ্ঞ আইনজীবীর কাছে গেলে তিনি সব বিষয়গুলো জানেন, তিনি আপনাকে এগুলো করতে সহায়তা করবেন। যাই হোক, এই যে আপনি 30 দিনের মধ্যে লিগ্যাল নোটিশ দিলেন, এই লিগ্যাল নোটিশটা তিনি যখন পাবেন সেই তারিখ থেকে আবার 30 দিনের মধ্যে উনি আপনাকে টাকাটা পরিশোধের সময় পাবেন। অর্থাৎ তিনি যবে আপনার লিগ্যাল নোটিশটা পেলেন, রেজিস্ট্রি যোগে লিগ্যাল নোটিশটা পাঠাতে হয়, এটা যখন তিনি পেয়ে যাবেন সেই তারিখ থেকে 30 দিন উনি সময় পাবেন আপনাকে টাকাটা পরিশোধের জন্য। যদি এই 30 দিনের মধ্যে উনি টাকাটা পরিশোধ না করেন, তখন পরবর্তী 30 দিনের মধ্যে আপনি মামলা দায়ের করতে পারবেন। এখন এই যে আমি একটা জিনিস লক্ষ্য করেন, আমি কিন্তু বারবার বলছি, এখানে কিন্তু এক মাস কথাটা আমি বলছি না, আমি বলছি 30 দিন। এই 30 দিনটা কীভাবে গুনতে হবে, কখন থেকে শুরু হবে, এগুলো সব কিন্তু আইনে বলে দেওয়া আছে। যদি আপনি না জেনে বিষয়গুলো করেন তাহলে কিন্তু মারাত্মক ভুল হবে এবং চেকটা ক্ষতিগ্রস্ত হবে, আপনার দাবি পাওনা থেকে আপনি বঞ্চিত হবেন। তো এই ছিল আজকের সংক্ষিপ্ত আলোচনা। এরকম যদি আরও প্রয়োজনীয় আইন কানুন বিষয়ে আপনি ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনার অনুসন্ধিৎসু মনের কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তরগুলো যদি আপনি কিছুটাও এখানে পেয়ে থাকেন, আপনার চাওয়াটা যদি কিছুটা হলেও পূরণ হয়, আপনি ভিডিওটি অবশ্যই লাইক করবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।